পত্রিকার পাতায় চোখ রাখলেই এমপি আর মন্ত্রীদের সম্পদ বৃদ্ধির খবর মিলছে দুদিন ধরে। কেউ কেউ সেটি আর কেউ নয়, বাংলাদেশ দলের জনপ্রিয় সাবেক ক্রিকেটার ও অধিনায়ক mashrafe bin mortaza.
সে ফিঙ্গার দিতে আসছেন, আপনার কাছ থেকে কত টাকা নিয়েছিল মোট? ফিঙ্গার অফিসে নিছে কবে আজকে? কি ভাই আলামিন আমার কাছ থেকে কত নিছে? তিনশো টাকা নিছে। ফিঙ্গার
আমার এমপি সাহেবের বেতন কত আপনারা জানতেন নাকি? এই যে আমি যে এক লাখ বাহাত্তর হাজার বেতন পাই মাসে, এটা আপনারা প্রথম জানছেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ঘুষ নিতে গিয়ে এবার একেবারে সরাসরি হাতে নাতে ধরা খেলো। দর্শক শ্রোতা, অনেকেই বলছেন ব্যারিস্টার সুমনের সব চালাকি ধরা খেয়ে গেল। দর্শক, আসলে ঘটনাটা কি আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
এটা কি দেখবেন? আমার এনে এনে আমার কার টাকা আসে আসতে বলেন।
এটা এটা নাম্বার আছে টাকার, ওই ওর টাকার নাম্বার আছে, আমি দেখি না, দেখাচ্ছি, দেখি না আমি।
এটা আমি ওই যে মায়ের অসুস্থ না স্যার,
হ্যাঁ ইয়ে করেন একটু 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 ইয়ে করে।
তিন নাম্বার।
আর দর্শক, এই টাকাগুলো হচ্ছে আমার কাছ থেকে যে টাকাটা দিচ্ছে, আমি নাম্বার আমি নাম্বারটা এটা খুলেন না ভাই,
আরে রাখেন, কি করতেছে স্যার?
কি আছে তোমার?
এটা খুলেন।
কি অভিযোগ আছে?
এই যে আমার কি স্যার, আর কি আছে আমার?
হ্যাঁ এই ইয়েটা খুলেন দেখি,
হ্যাঁ, কি কি আছে কি আমার?
কি আছে না? কি অভিযোগ
এটা খুলেন না, এটা খুলেন
আর এটা তো আমার আমার নিজের পার্সোনাল জিনিস।
এই কি অভিযোগ এটা বলেন আপনি।
দেখি না, একটু খুলেন
এটা এটার মধ্যে কি আছে স্যার? জানেন আপনি?
দেখি,
কিছুই নাই। কি অভিযোগ বলেন?
দেখি না একটু দেখি আপনার ওই ইয়াটার মধ্যে কি
কি অভিযোগ
অভিযোগ হচ্ছে।
অভিযোগ আছে বিদিত উনি।
অভিযোগটা হচ্ছে যে আপনার
কি বলেন?
এই যে আমার এই যে আমার চিঠি, এই যে আমি ঢাকা
এই অফিসে যে টাকা আজকে,
আচ্ছা যাই হোক, উনি যাচ্ছে, কি অভিযোগ তাকে বলেন।
যাইতেছি আজকে,
আপনার এই অফিসে যে টাকা আপনি ঘুষ বাণিজ্য করেছেন সেটা ওনার মাধ্যমে পাঠিয়ে দিচ্ছেন, এরকম একটা অভিযোগ আছে।
আর যদি না থাকে এনে
না থাকলে নাই, আমি আপনি কি আমার কাছ থেকে ইয়ে করবেন?
একটা বই করেন না তো।
এই আমার ভাই অসুস্থ, আমি ঢাকা যাইতেছি।
হ্যাঁ দেখান, সেটাই দেখান। হ্যাঁ
হ্যাঁ, এটা কি দেখবেন? আমার এনে এনে কার টাকা আসে আসতে বলেন।
এটা এটা নাম্বার আছে টাকার, ওই ওর টাকার নাম্বার আছে, আমি দেখি না, দেখাচ্ছি, দেখি না আমি।
এটা আমি ওই যে মায়ের অসুস্থ না স্যার,
হ্যাঁ ইয়ে করেন একটু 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 ইয়ে করে।
তিন নাম্বার।
আর দর্শক, এই টাকাগুলো হচ্ছে আমার কাছ থেকে যে টাকাটা দিচ্ছে, আমি নাম্বার আমি নাম্বারটা এই
আরে রাখেন, কি করতেছে?
আপনি পাইছেন তো সবটা?
আচ্ছা একটু আপনার কাছ থেকে নিচে কত?
স্যার এক হাজার টাকা নিয়েছিল ওই ইয়ার জন্য, মানে ভিসা প্রসেসিং নাকি হয় নাই।
ওটা ফটোকপিটা ছিল না এই জন্য।
এটা তো আপনি দিলেন,
আচ্ছা হ্যাঁ আমি আমি দিয়েছি।
সেটা কি জন্য দিছেন আপনি?
আচ্ছা আচ্ছা আপনাকে ঘুষ দিয়েছে সেটা আমি ইয়া আমি দিতে চাই না, আপনি নিচ্ছেন।
এটা কেন দিছেন আমাকে? কেন দিছেন?
আচ্ছা আপনার নিচে কত?
ফাইজলামি করেন না।
পাঁচশো।
কেনা নিছে?
আপনার কাছ থেকে নিচে কত? ফিঙ্গারে ফিঙ্গারে
ওখানে দুশো টাকা নিছে কেন? এনে তো কেন
এটা আপনার অফিসে নিচ্ছে, আপনি জানেন না?
নেবে? কেন
ওইটা ছাড়া এলে তো আপনার
ডাকবেন, এই তাকে একটু ডাকবেন, বলেন, জিজ্ঞেস করেন আপনি।
নেবে কেন? হ্যাঁ ধরেন আপনি,
ওইটা ছাড়া এলে তো আপনার
না আপনি জিজ্ঞেস করেন তাকে।
আপনি হ্যাঁ ধরেন, কেটা নিছে?
আমি না, আপনি তাকে একটু জিজ্ঞেস করেন, একটু জিজ্ঞেস করেন এই যে লোকের কাছ থেকে কেন নিচ্ছেন এক হাজার টাকা?
খাওয়া কথা করলে হবে? কমে ওই তো এক হাজার টাকা দিলেন, আপনি তো দিলেন।
আমি দিলে আপনি নেবেন?
হ্যাঁ, আপনি আমাকে বললেন না, আমি তো বললাম যে এখন দেওয়া লাগে, আমার যে অডিটর তাকে দেওয়া লাগে, তো তখন আমি কিভাবে দেবো?
কি জন্য বলছি?
আমার গাইবেন দেবো?
আপনার অডিটর কি এই অবৈধ কাজের জন্য টাকা নেয়?
আপনি আইসেন, আইসে দেখেন, আপনি নাম্বার দিয়ে যান, এসে দেখেন, আমাকে আমাকে ধরে, তখন আমরা
অডিটর আচ্ছা আপনি অডিট আসলে তাকে আপনি টাকা দিয়ে ম্যানেজ করেন।
আরে দেখ দিতে হয় না, কি কর না কর, কত টাকা দিচ্ছে কত টাকা নিচ্ছে না আইসেন এ সময় দেখেন, কি হয় না তখন।
কয় টাকা দেন প্রতি মাসে? কত কত টাকা দিচ্ছেন, কত টাকা উঠাচ্ছেন? না ক টাকা দিচ্ছেন, ক টাকা দিচ্ছেন?
নোমান, আপনি যে ফিঙ্গার অফিসে ফিঙ্গার দিতে আসছেন, আপনার কাছ থেকে কয় টাকা নিয়েছিল মোট?
জি, আমার কাছ থেকে পাঁচশো টাকা নিচ্ছে।
ফিঙ্গার অফিসে নিছে?
জি, এই যে এখন নিচ্ছে।
কবে? আজকে? আজকে নিছে? এখন নিছে না? আজকে কয় তারিখ?
বাইশ বাইশ তারিখ।
বাইশ তারিখ। পাঁচশো টাকা নিছে। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো সরসময় ইউনিয়ন।
চরসময় ইউনিয়ন, ভোলা সদর উপজেলার।
জি স্যার, আমার নাম মোহাম্মদ আলামিন।
আপনার নাম কি ভাই? আলামিন। আমার কাছ থেকে কয় টাকা নিছে?
আমার কিন্তু তিনশো টাকা নিচ্ছে।
তিনশো টাকা নিছে ফিঙ্গার অফিস।
জি জি।
ফিঙ্গার দিতে মানে তিনশো টাকা নিছে মোট। আপনার বাসা কোন জায়গায়?
ভোলা লালমোহন।
লাল আলমান। আপনার আপনার নাম কি?
স্যার আমার থেকে এগারোশো টাকা নিয়েছিল।
আপনার নাম কি?
মোহাম্মদ জামাল।
জামাল। আপনার কাছ থেকে এগারোশো টাকা নিছে, বেশি নিছে কেন?
এগারোশো টাকা বেশি নিয়েছিল নাকি ওই বিষয় নাকি ফটোকপি আসে না এই জন্য।
ফটোকপিটা আপনি দিতে পারেন না?
মানে লেটার ছিল, লেটার দিয়ে বলে হবে না, নাইলে নাইলে এক হাজার টাকা নাকি তার কাছ থেকে, মানে কাছ থেকে দেওয়া লাগবে।
আধা ঘন্টা লাগবে।
আচ্ছা, যাই হোক, আপনার কাছ থেকে মোট এক হাজার টাকা নিছে।
এক হাজার না, এগারোশো।
এগারোশো টাকা
এগারোশো টাকা নিছে। কে নিছে? Finger office?
Finger অফিসে।
আচ্ছা আচ্ছা। ইয়া, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি সাবুল বাজার, আবুল বাজার প্রথম জি।
আবুল বাজার কোন জায়গায়? এটা হচ্ছে বোরহানউদ্দিন। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ রবি।
রুবেল। আপনার কাছে নিছে কয় টাকা?
আমার কাছে সর্বমোট পাঁচশো টাকা গেছে। আবেদনের কাছে দুইশো টাকা, আর বইয়ের জন্য দুইশো টাকা, আর ফিঙ্গার যেখানে দেয় অফিসে একশো টাকা, মোট পাঁচশো টাকা গেছে।
মোট পাঁচশো টাকা নিছে। আপনার ইয়া কোন জায়গায়? বাসা কোন জায়গায়?
বাসা হলো বোরহানউদ্দিন থানা আর চট্টগ্রাম বাসা।
বোরহানউদ্দিন থানা। আপনার কাছ থেকে নিছে কত?
আমার কাছে আরো তিন বছর আগে টাকা নিতে দুই হাজার টাকা নিচ্ছে।
দুই হাজার টাকা নিছে। এই স্যারই ছিল?
এখান থেকে দুই হাজার টাকা নিয়ে স্যার স্যার আমি দেখছি।
এই স্যারই ছিল? আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হলো রাস্তা আমাদের পর আবুল বাজারের পশ্চিম পাশে। আমার থেকে দুই হাজার টাকা বলতে এর নিচে হবে না, এই দুই হাজার টাকা আবার ওই ওইখানেও দিয়েছি।
হ্যাঁ।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। যে দর্শক, আমাদের দেশে কিন্তু অনেক জায়গায় এরকম চলে, বিভিন্ন উপরস্থ মহলের কর্মকর্তারা তারা ঘুষ নিয়ে থাকে। তো দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
আমি এমপি হিসাবে প্রতি যা বরাদ্দ পাই সব আমি ফেসবুকে দিয়ে দিই। এই প্রথম ইন the history. আমার এমপি সাহেবের বেতন কত আপনারা জানতেন আগে? এই যে আমি যে এক লাখ বাহাত্তর হাজার বেতন পাই মাসে, এটা আপনারা প্রথম জানছেন। আমার এলাকায় পঞ্চাশ বছরের ইতিহাসে কোনো এমপি বলেন নাই যে ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে কিছু উপহার পাঠান শাড়ি, এখন পাঁচশো সাতশো শাড়ি পাঠাইছেন উনি। তা এই এমপি সাহেব কি দেখছেন যে ঘরে ঘরে গিয়া কি কেউ শাড়ি দেয়? শাড়িটা কি করেন উনি? উনি বন্টন করে দেন যে সাবধান, কোনো শাড়ি বিক্রি করা যাবে না, তুমি গরিব দেখে দেখে তুমি মানুষকে দিবা। এখন আমার যারা বন্টন করছেন এর মধ্যে একজন প্রতিনিধি, উনি আমার বন্ধুর বউ, উনি গরিব বিবেচনায় দিয়ে দিছেন। এখন আমার বন্ধুর অবস্থা কি জানেন? নাইনটি ফাইভে আমি মেট্রিক দিছি, যারাই নাইনটি ফাইভ দিছে এরাই কয় বন্ধু কই আমারে জড়াই ধরে। আমি কি না করতে পারবো ভাই তুমি আমার বন্ধু না? আমি ফুটবল খেলি, হয় যে উনি একজন আছে নাইনটি ফাইভ, উনি যদি জড়াই ধরে বলে আমার বন্ধু, তা আপনারা তো রিপোর্ট করবেন যে একজন বন্ধুর সাথে দেখা। কিন্তু বন্ধু আর এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম।
না, রিপোর্টের উপর ফেসবুক রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না। তো আমি এটা তো বলছি যে ভাই, আপনি একজন এমপি বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনবেন যে আপনি কি সরকারি মাল বিক্রি করে দিচ্ছেন কিনা। এখন আমারে বলা হয়েছে গরিবদেরকে দেওয়ার জন্য। এখন আমি যদি বিবেচনা করি যে আপনি মনে হয় গরিব ভাই, তা আমার বন্ধু উনি যিনি দাবি করলেন উনি করলেন কি, বললেন যে না আমি গরিব না, আমি আরেকজন গরিবকে শাড়ি দিয়ে দিছি। এই হচ্ছে গিয়ে ফ্যাক্ট। কিন্তু উনি ফেসবুকে এত সুন্দর করে লিখেছেন, এইখানের মধ্যে যদি উনি আমার বন্ধু হইতেন তাহলে উনি গরিবের শাড়ি উনার কাছে আসছে, উনি শাড়ি দিয়ে দিছেন গরিবদের গণ। আর শুনেন, হাজার হাজার কোটি যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না। আর ব্যারিস্টার সুমন দুইটা শাড়ি, এত শাড়ির মধ্যে দুইটা শাড়ি তার বন্ধুর বউ পেয়ে গেছে। এটা কত মজার নিউজ। আমি এগুলার জন্য প্রস্তুত, কারণ আমি এক ধরনের সাংবাদিকই তো আপনাদের মতো। সুতরাং আপনাদের চাই চরিত্র সম্পর্কে বা আপনারা আমার চরিত্র সম্পর্কে ভালো জানেন। আর আমি শুনেন, দুইটা জিনিস আমি কনফার্ম করে রাখছি। একটা হচ্ছে কি, ব্যারিস্টার সুমন যতদিন এমপি আছে তার পরিবার এবং সে কোনো সম্পদের মালিক হবে না। এবং আমি আমার গ্রিন কার্ড, আমেরিকান যে আমার সাথে টাই গ্রিন কার্ড ছিল, এইটাও আমি জমা দিয়ে আসছি। এবং আমি কথা দিছি সাড়ে নয় লাখ টাকা নিয়ে আমি এবার নির্বাচন করছি। আগামীবার যদি নির্বাচন করার খায়েশ আমার থাকে, যদিও যে অবস্থা, প্রথম তিন মাসে আমার বারো কেজি ওজন কমছে, আমার মনে হয় না আমি শেষ পর্যন্ত টিকতে পারবো কিনা পাঁচ বছর। তা আবারও যদি খায়েশ হয় তো ওই সাড়ে নয় লাখ টাকা নিয়েই আমি যাদেরকে অবদান রাখবো, এরা আমার জন্য বিনা পয়সায় কাজ করে আমারে যদি জিতায় জিতাবে। আর এমপি হিসাবে আপনি মনে রাখেন, সুবিধা যদি না নেন তাহলে যে ভাই কত অসুবিধা, আপনি আধা পাগল হয়ে যাবেন। সাড়ে সাত লাখ মানুষ প্রতিদিন আপনার ঘাড়ের উপর শ্বাস ফেলে। আমার গত পরশুদিন ঘূর্ণিঝড় হয়েছে, ঘূর্ণিঝড়ে আমার ঘর টিন উড়ে গেছে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের। আর আমার দায়িত্ব ধইরা দেওয়া হয়েছে সাতচল্লিশ বান টিন, মানে আমি সাতচল্লিশ জন মানুষকে এক বান করে টিন দিতে পারবো। যারা টিন পায় নাই তারা আমার চোদ্দ গোষ্ঠী তুলে গালাগালি করতেছে, হেই মিয়া তোমারে ভোট দিছি মিয়া, তুমি একটা টিন দিতে পারো না। এখন আমি টিন যদি সরকারের বাইরে গিয়ে দিতে হয় তাহলে কিছু চুরি করতে হয়। আর আমি হাইকোর্টের অ্যাডভোকেট হিসেবে যা ইনকাম করি তা আমার পরিবার এবং আমার এলাকার জন্যই, আর নাইলে তো।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটি এখন শেষ করব। শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।